এত সুন্দর করে বানাইছে।
হুম, বডি সাইজ বলে দিব প্রত্যেকটা ড্রেসে, যেহেতু রেডিমেড ড্রেস, যার যে সাইজটা লাগবে যার যে সাইজটা লাগবে ওই সাইজটাই সে নিবে, ঠিক আছে?
ওই কিরে সে
এটা হচ্ছে অনলাইন ভাইরাল ফেসবুক, আপনার একটা গারারা থ্রি পিস ছিল, এটার অন্য নাই, এটা টু পিস আছে। বডি সাইজ চুয়াল্লিশ, লং হবে ফর্টি ফাইভ সিক্স, লং হবে ফর্টি ফাইভ সিক্স। এটা গারারা সালোয়ারটা দেখা দাও। বিসমিল্লাহির রহমান রহিম, আসসালামু আলাইকুম। Amanat Fashion World থেকে চলে আসলাম উড়া দুরা ডিসকাউন্টের বিশেষ লাইভ নিয়ে। লাইভের সময় থাকবে মাত্র আধা ঘন্টার, ড্রেস দেখাবো আমরা আনলিমিটেড। জটপট আপনার স্ক্রিনশট নেবেন, যার যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার দেন নিতে হবে, ঠিক আছে? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই ফেসবুক অনলাইন একটি গারারা টু পিস দিলাম আপনাদেরকে, চুয়াল্লিশ বডি সাইজ, যার ভালো লাগে নিয়ে নেবেন। মাত্র কয় টাকা? ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ। কলম আছে না তোমার হাতের কাছে?
না।
নিয়ে আসো তোমাদের, কিছু মাল লেখা লাগবে যেগুলি ভাঙ্গা, অভাব নাই বুঝবো না। মাত্র মাত্র এটাও ছয়শো পঞ্চাশ টাকা, প্রিমিয়াম কটনের ডিজিটাল, চুয়াল্লিশ বডি সাইজ হবে, চল্লিশ, হ্যাঁ সুন্দর করে ধরবো বডিটা, চল্লিশ বডি সাইজ।
চল্লিশ বলেছে, চল্লিশ। হুম,
এটা আরো দুই এক পিস সাইজ থাকতে পারে, নাও থাকতে পারে, সাইজ লেখা দিবেন, যদি থাকে দেবো, না হয় না নেবো। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আছে এটা
হ্যাঁ আরো আছে, ঠিক আছে দাও ছয়শো পঞ্চাশ। এই যে
চল্লিশ বলেছে, এটা
এটা চল্লিশ বডি, একটি গারারা টু পিস, খুব সুন্দর স্টোনের কাজ করা থাকবে। ফর্টি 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 বডি না, এটার সাথে গারারা সালোয়ার পাবেন, এটাও ছয়শো পঞ্চাশ টাকা পাবেন, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। উড়াদুর আসসালামু আলাইকুম মাই মারিশা জাফরিন মাইশা, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা একটা ডিসগের, ডিসগের বডি সাইজ বলে দিবে, এটা তিনশো ইঞ্চি ঘের থাকবে, প্রিমিয়াম ডিজিটাল প্রিন্টের ভিতরে। ওয়াও, সাথে একটা ওড়না থাকবে, সাথে একটা ওড়না থাকবে, বডি সাইজ চল্লিশ।
চল্লিশ চল্লিশ
ওড়নাটা নাও, ওড়নাটার কান্দে দিয়ে দাও পারলে, বা তুমি এভাবে ধরো, হ্যাঁ বডি সাইজ চল্লিশ। এই যে আরেকটু এ পাশে দাও, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, অনলি নাইন ফিফটি টাকা দিয়ে দিলাম, আগের থেকে ডিসকাউন্টে নয়শো পঞ্চাশ। কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক মতো লাইভটা দেখা যায় কিনা, শোনা যায় কিনা, এবং আপনারা কে কি এই ধরনের আইটেমের ড্রেস দেখতেছেন। এটা ফর্টি ফোর বডি হবে, ফর্টি ফোর, একটি নায়রা না, হ্যাঁ ছেচল্লিশ, forty six, Naira two piece forty six.
ছেচল্লিশ।
ওনাটা হবে পাঁচ হাতের। আর একটু এ পাশে দাও, ওনা তো দেখাই যায় না।
দেখবে না
ওনা তুমি হলে জামাটা ধরবা কিভাবে, আমি কি মাইয়া মানুষের বলতাম, বগলের নিচে চাপ দিয়ে পরে ওনাটা এরকম করে দেখাইবা। দেখো না মানুষ কিভাবে লাইভ করে, ধরো বগলের নিচে জামাটা চাপ দাও, পুরুষরা পারে, আর নাহলে কিভাবে করে এভাবে দেখাই দিই। এই যে এটারে এইভাবে ধইরা এই যে এভাবে এভাবে হারাই যাবা, জীবনে ভরবো না। দেখছো কেমন ধরছি, এভাবে এইভাবে ধরবা, নাও ধরো ধরো, হ্যাঁ আম্বা সাতশো পঞ্চাশ, ফর্টি সিক্স।
আন্টি দেখা হয়েছে এটা।
হাতাটা এই কান্দে ফেলাই দিবা। এই এটা হচ্ছে একটি, এটা নায়রা কাট, হ্যাঁ বোকে সিকোয়েন্সের কাজ করে, দেখছো? এবার অন্য যেমনি খুশি এমনি খেলাও।
ওরে বাবা রে, ওনাটা তো মানে সেই মাশাআল্লাহ।
ইভান ইসরাত শাড়ি দেখান, বিয়ের শাড়ি দেখাবো, দেখাবো যান।
সরো।
কটনের প্রিমিয়াম কটন, প্রিমিয়াম কটন, কটনের টু পিস বডি।
দেখে দেন।
ওটান ওটান এমডি আজিজ কি লেখছেন আপনারা অন্য লাইভ করবেন না? হ্যাঁ, অন্য লাইভ না, ভিডিও করবো। হ্যাঁ, ডিজিটাল, হ্যাঁ এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে খুব সুন্দর করে নিচে কাটওয়ার্কের কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে, হাতাটা দেখাইও, কাজ দেখাইও, ঠিক আছে।
বডি সাইজ আটত্রিশ।
নাম নাম দেখো, ওই দেখো নাম খুঁজছে। এটা হচ্ছে সালোয়ার, ওনাটা দাও মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। ওনাটা সুন্দর করে সারিয়ে দেখো,
দাঁড়াও একটু।
নাইন ফিফটি টাকা, নাইন ফিফটি টাকা।
লাভ লাইফ নাই, শেয়ার নাই, তাইলে কি হবে?
লাভ লাইক নাই, শেয়ার না থাকলে লাইভ দেখাবো আমরা। লাভ লাইক না থাকলে লাইভ কিভাবে দেখাবো?
কত?
সাইজ বলে দিয়ে দুই পিস থাকতে পারে।
ছেচল্লিশ।
এটা হচ্ছে ফর্টি সিক্স বলি টু পিস, এটা সাইজ আছে ছত্রিশ ছেচল্লিশ।
আগেরটা কিন্তু নশো পঞ্চাশ।
আগেটা নয়শো পঞ্চাশ থ্রি পিস, আর এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা two piece, only six fifty টাকায় টু পিস পাবেন। এগুলি ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটির মাল, এগুলি কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে ওয়ান পিস গোল জামা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কি টু পিস না থ্রি পিস?
কত?
পাঁচশো পঞ্চাশ। এটা কত? এটা চার পাঁচটা মাল আছে, ছত্রিশ আটত্রিশ চল্লিশ কয়েক পিস মাল আছে। নাম নাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা গোল জামা। এই যে এটা কিন্তু আগে দেখাইছিলাম টু পিস, এটা হলো three piece.
বিয়াল্লিশ।
Forty two body size হবে। এটা হচ্ছে ওনা, গাড়া সালোয়ারটা দেখাও, গাড়াটা প্লাস পাঁচ হাতের ওনা, ওনাটা দাও, দাও, হ্যাঁ এটা হলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অনলি নাইন ফিফটি টাকা। এটা টু পিস দিচ্ছি ছয়শো পঞ্চাশ, থ্রি পিস নয়শো পঞ্চাশ, খেয়াল করে নেবেন।
না,
ছেচল্লিশ। কুর্তি এটা কত?
এই যে ওয়ান পিস, ওয়ান পিস কত এটা মানে ওয়ান পিস এমব্রয়ডারি কাজ করা ওয়ান পিস চারশো পঞ্চাশ, সামনের পাটটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
চারশো পঞ্চাশ।
কি জানি বড় একটা চিঠি লেখছে, ভাই আমার মেসেঞ্জার সিন করেন।
বললাম না, এটা
হুম, বেশি বাইরে বাইরে করার দরকার নেই, টু পিস দাও চারশো পঞ্চাশ টাকা টু পিস অনলি।
বাড়ি দেওয়ার দরকার আছে।
মানে দেশে জানি না।
খালি কি এটাই?
হুম না ওই বাড়িতে আছে, হ্যাঁ ওই যে আছে।
তুমি এখানে বুঝো না,
ওয়ান পিস
এটা চারশো পঞ্চাশ। বডি সাইজ কত?
ছত্রিশ
ছত্রিশ বডি চারশো পঞ্চাশ। ফেলাও।
আটত্রিশ।
আচ্ছা আপনি হলো টুকটুকি মেয়ে, টুকটুকি আহমেদ ই দেন, টুকটুকি আহমেদ আমাদেরকে ই করেন, আপনার হচ্ছে মেসেঞ্জারে নক করেন।
এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি। অন্য কই
ওনার না আছে তো এটা লাগে,
এটার সাথে ওড়না না থাকলে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দাও,
অন্য, আরে অন্য আছে তো,
ওনা আছে এগুলো সাড়ে
আর এটা ওড়না সহকারে আছে সাতশো পঞ্চাশ দাও। এটা দুইটা কালার আছে। আমিনা ভাইয়া কাপ্তান আছে, কাপ্তান আছে দেখাবো। এটা কি নায়রা না?
হুম
আচ্ছা কাপ্তান আছে।
নায়রা, এটা বডি সাইজ আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ, কারো লাগলে নিতে পারে।
আটত্রিশ
এটা হলো আটত্রিশ, এটা হলো Naira three piece, Naira three piece সাতশো পঞ্চাশ টাকা নায়রা থ্রি পিস, ওড়না সহ পাঁচ হাতের ওড়না। এই যে এই যে হ্যাঁ দেখাও দেখাও দেখাও, দাম বলে দাও, দাম বলে দাও, দেখাও।
চুয়াল্লিশ বডি সাইজ।
চুয়াল্লিশ বডি বুটিক্সের থ্রি পিস দাও, ওড়না ছাড়ো।
এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ আছে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ আছে এটার,
আটশো পঞ্চাশ ছিল, এখন যে নেবেন সাতশো পঞ্চাশ।
এটা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিছো।
আর এই লাইভ থেকে যে কোনো তিনটা ড্রেস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা এদিক থেকে এটি দেখানোর পরে এদিকে একটা দেখা দিই।
এই লাইভ থেকে যে কোনো তিনটা ড্রেস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এটা আরং কটনের ড্রেস, ঠিক আছে? আরং কটনের ড্রেস পাচ্ছেন, বডি সাইজ অর্ডার করবেন।
কত আটত্রিশ বডি সাইজ এটা।
এটারও বডি সাইজ আছে, ছোট সাইজগুলো অ্যাভেলেবেল আছে। চারশো পঞ্চাশ টাই ডাই বাটিকের ড্রেস।
এটা কত? বিয়াল্লিশ বডি সাইজ বিয়াল্লিশ।
এটা ছত্রিশ টু ছিচল্লিশ বডি পাবেন। এই দেখেন বিশাল বড় ঘের, পিওর সুতির মধ্যে, হ্যাঁ পিওর একদম কটন সুতি যারা চান এই ড্রেসটা তারা নিতে পারেন। বুকে সম্পূর্ণ কাজ করা পাবেন, আটচল্লিশ লং। এই হলো ওড়না আর এলো ড্রেস। ড্রেসটার দাম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
ছত্রিশ বডি সাইজ হবে।
কমেন্ট করবো কেমনে রে?
মোবাইল দরকার নাই,
এটা ঘাড়ারা, এটা না একটু আগে একটা দেখাইলা, আবার দেখাইতেছে।
করে দেবো।
বুঝে দেখাইছিল।
দেখাইছিল মনে ছিল, তবুও আবার দেখাইছিল।
সাতশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি পাবেন। সাতশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি।
ডাবল ডাবল দিয়ে দেখে
দেখছো কমেন্ট পর, কমেন্ট পর দেখা পাড়া কিনলে হেড পর
তিনটা ড্রেসের দুইটা ঠিক আছে, আর অন্যটা রিটার্ন করে অন্য একটা ড্রেস নিব।
বুঝি না।
লেখছে তিনটা ড্রেসের দুইটা ঠিক আছে,
বুঝতে পারো।
হুম,
অন্যটা রিটার্ন করে অন্য আর একটা ড্রেস নিব।
এটা কত আন্টি?
কি সমস্যা হয়েছে আপু? ভাইয়া রেডিমেড অর্গানজা বা জর্জেট সাদা ড্রেস থাকলে দেখান, বডি বিয়াল্লিশ বা চুয়াল্লিশ।
এটা বডি সাইজ ছত্রিশ।
না অর্গানজার কোনো ড্রেস নাই।
এটা কত দিচ্ছেন আন্টি?
সাতশো পঞ্চাশ। এটা দেখেন পাঁচ পাটের কুচি ড্রেস, এই যে দুইশো প্লাস ঘের আছে, দুইশো প্লাস ঘের আছে, পাঁচ পাটের কুচি ড্রেস। যার ভালো লাগে অর্ডার করবেন। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি।
সাতশো পঞ্চাশ। না এটা বুঝেছি, বান্ডেল কি বাড়াইছিল ভাইয়া?
ওই জায়গায় তো থাকার কথা।
জমজম থ্রি পিস থাকলে দেখান। ভাইয়া লাখনৌ ড্রেস আবার আনেন,
এটা না, এরা কাজটা একটু কাছে এসে দেখেন।
লাখনৌ ড্রেস আবার আনতে কয়।
ছেচল্লিশ বডি সাইজ।
আনবো।
আনবো ইনশাল্লাহ, পাবেন।
এটা কি আর সাইজ আছে?
কোনটা?
হয়েছে তো, হয়েছে। এটা কত?
হ্যাঁ, এটাও কি সাতশো পঞ্চাশ? হ্যাঁ এটা কি সাতশো পঞ্চাশ?
হ্যাঁ হ্যাঁ,
সাতশো পঞ্চাশ, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ নাকি?
আচ্ছা যেটা মেলে না
না।
সবুজে যে এইটা আছে,
চল্লিশ বডি সাইজ
এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ আছে, যে কোনো বডি নিতে পারবে। দাম ছয়শো পঞ্চাশ।
দুইশো বা দুইশো পঞ্চাশ টাকার কাপ্তান দেখান।
দুইশো টাকা দুশো পঞ্চাশ টাকা কাপ্তান নাই আপাতত।
এটা কি কত জানা? এটা সাতশো কত করলে এটা
আপনি আপনারা কোয়ালিটি খোঁজেন, আবার এখন দুইশো দুইশো টাকার জিনিস দেখেন।
প্রাইস তো বলা হয়েছে কত?
প্রাইস ছয়শো পঞ্চাশ। বাড়িতে দিত।
দিয়েছে দুইবার। তোমার সকালে তো আগে ছিল দুই পদে তিন পদে বিশ্বাস ছিল, এখন আবার যা মাছ চলছে তরকারি টমেটো কথা যা ছিল সব দিতে।
বডি সাইজ চল্লিশ, চল্লিশ বডি সাইজ
হ্যাঁ,
এমব্রয়ডারি বোরকা আবার আনেন, পাঁচশো পঞ্চাশ টাকার ছিল, অনেক ভালো ছিল।
হ্যাঁ,
ধন্যবাদ আপু, আবার আনবো,
দেখেছেন?
কি
এটা কত টাকা?
সমস্যা নেই।
কি
কোন দিক
কি কমেন্ট করলি?
লেখছে কই গেল? এমব্রয়ডারি বোরকা আবার আনেন, পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, অনেক ভালো ছিল।
আচ্ছা,
তারপর লাগছে ভাইয়া অনেকদিন থেকেই কাপ্তানের জন্য অপেক্ষা করছি।
এটা এটা চারশো পঞ্চাশ ওয়ান পিস।
ভাইয়া অনেকদিন থেকেই কাপ্তানের জন্য অপেক্ষা করছি।
কালকেও তো লাইভে কাপ্তান দেখাইছি,
আপু কেমন আছেন আপু? ছত্রিশ বডি রেডি ড্রেস দেখান।
এই তো ছত্রিশ, এটা ছত্রিশ,
এগুলার ভিতর তো আপু ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি আছে। ভাইয়া ইনবক্স তো করলাম, কিছু তো জানালেন না। আপনাদের লাইভ শেষ হয়ে গেলে তখন তো আপনাদের আর রেসপন্স পাবো না, হাজার নক দিলেও।
আর লাইভ শুরুতে দিলে পরে লাইভে থেকে পয়সা করে
এটা কত?
টুকটুকি টুকটুকি কোনটা
দিবে। ছয়শো পঞ্চাশ, এটার বডি সাইজ নাই। পূর্বের প্রাইস ছিল সাতশো পঞ্চাশ, আজকে ছয়শো পঞ্চাশ নিতে পারবেন।
ছত্রিশ বডি সাইজ এটা।
ছত্রিশ বডি আছে শুধু।
এটা দেখাইছেন একটা
না,
না এটা
এটা ওটা না,
কুর্তি,
এটা তো এটা
ও আছে,
ছেচল্লিশ বডি সাইজ।
দেখ পাবি।
ভাইয়া ভাইয়া খালি হেই একই মেসেজ দিচ্ছে ইনবক্সে।
এটা ওইটা দেন তো ছেচল্লিশ বডি সাইজ এটা।
একটা সাইজ মিলে।